বন্ধুগণ, যারা ইন্ডিয়ান ভাই আছেন, আসাম, ত্রিপুরা, যারা বাংলা ভাষী আছেন ও হিন্দি ভাষী ইন্ডিয়ান ভাই, আজকে আপনাদের বলবো যে যারা কিতাবুল ফেরাউনা নিয়েছেন, কিতাবুল ফেরাউনা নিয়েছেন, কিতাবুল শয়তানা নিয়েছেন, এই যে কিতাবুল শয়তানা নিয়েছেন, আবার কিতাবুল জাহেরি আল কুফরে হাওয়ান, যারা এটাও নিয়েছেন আবুল হোসেন ভাইয়ের কাছ থেকে, বরবাটা রোড আসাম থেকে যারা নিয়েছেন, চান্ডালে হার, আমি বলছিলাম যে এই চান্ডালে হার ছাড়া কিতাব কাজ করবে না, এটা সত্য। কিন্তু আপনি কি জানেন এই চান্ডালে হারটা যদি হারিয়ে যায় তাহলে আপনি কি দিয়ে কাজ করবেন? চলুন বিস্তারিত দেখাই যে চান্ডাল হারটা কিভাবে কাজ করবে। দেখুন, এখানে ভূমিকা লেখা আছে। ভূমিকা আমি সংক্ষেপে বলবো যে কিতাবুল ফেরাওয়ানা দেখা যাচ্ছে কিনা ক্যামেরায় দেখুন, আমি আপনার চেষ্টা করুন যে আসলে ভূমিকাটা আপনার পড়বেন। এই যে সামনে ভূমিকা, এখানে পড়বেন। আরও দেখাচ্ছি যে কিতাব জাগত করে এই কিতাব কিতাবুল ফেরাওয়ানা কিতাবটি কিভাবে জাগ্রত করবেন। হ্যাঁ, এটা জাগ্রত আমি করে দিতে পারবো, আপনি নিজেও করতে পারবেন। আবার দেখুন এখানে লেখা আছে, এই যে আপনার জুম করে ভিডিওটা দেখবেন যে এই যারা হিন্দু, হিন্দু অন্যান্য ধর্মের লোকদের লোকদের জন্য আলাদা আলাদা মন্ত্র আছে। এখন কিতাব ধরা, কিতাব ধরা মন্ত্র, এই কিতাবটা ধরবেন এই মন্ত্র পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম, ওই যা বাতাস্তুম বাতাস্তুম, নিজের নাম নিতে হবে। এখন যদি আপনি, আমি দেখাচ্ছি কিতাব ধরার অন্য ধর্ম, যারা হিন্দু তারা বলবে রাম সীতা দোহাই, এখানে হবে দোহাই, দোহাই হবে, লেখা আছে দোহার, দোহাই বসে বিষ উড়ে যায়, এই মন্ত্র হেলেবু
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
ঠেলেবু ছত্রিশ কোটি দেবতার মাথা খাবো। এটা হিন্দু শাস্ত্র পড়তে পারবেন এবং বৌদ্ধ যারা ত্রিপুরা আছেন ওরা পড়তে পারবে। যারা নতুন লোক আছেন, এই দেখুন নতুন লোকদের জন্য এখানে কিভাবে কিতাবটি সাধন করবেন। কিন্তু এই যদি আপনি চান্ডাল হাড্ডি হারায় যায়, আপনি তারপরও এই কিতাবটা কাজ করতে পারবেন, কিতাবটা কাজ করতে পারবেন। কেন? চান্ডাল হার থাকলে আপনার কি লাভ? চান্ডাল হার যদি থাকে আপনার কাছে, তাহলে আপনি এই চান্ডাল হাড়টা দিয়ে পানি পড়া, তেল পড়া, এটা কিন্তু আমরা তেল পড়া দিলে, পানি পড়া দিলে এটা অনেক মন্ত্র এসএম পড়তে হয়, তখন আপনার এসএম মন্ত্র পড়ার দরকার নাই, শুধুমাত্র এক গ্লাস পানি নিয়ে বিসমিল্লাহ বলে নিচে টোকা দিলে এই পানিটার পড়া হয়ে গেল। কোনো জিন সাধন করলে সহজে কোনো জিন আপনার কাছে আসবে, জিন ভূত পেতনি খুব সহজে আসবে। কিন্তু চান্ডাল হাড্ডি হারিয়ে গেলে আপনার একটু কষ্ট হইলেও আপনি কাজ করতে পারবেন। এই চান্ডাল হাড্ডি ইন্ডিয়ান যারা ভাই আছেন তারা জানেন যে ইন্ডিয়া সরকার কঠিন হয়ে গেছে, যে যে কোনো চান্ডালে হাড় ইন্ডিয়াতে নেওয়া অনেক কঠিন হয়ে গেছে। আপনি চান্ডালে হাড় দিয়ে কিতাব কাজ করবেন, যদি চান্ডালে হাড় দিয়ে হাড় ছাড়া যদি হাড় ছাড়া কাজ করবেন কিতাবের, যদি কিতাবে কাজ না করে আপনি কিতাব ফেরত দিবেন। কারণ চান্ডালে হাড় হারিয়ে গেলে আপনার গাড়ির চাবি হারিয়ে গেছে, আপনি আর একটা চাবি বানায় নিয়ে কাজ করতে পারবেন। কিন্তু আপনি যদি এই কিতাব থাকা অবস্থা যদি যদি মনে করেন যে না আমি এখন কিতাব নেব না, চান্ডালে হার আসবে তারপরে, চান্ডাল হার তো পাবেন না আপনি, এটা বন্ধ হয়ে গেছে ইন্ডিয়াতে, শুধুমাত্র ইন্ডিয়ার জন্য বন্ধ হয়ে গেছে, বাংলাদেশি লোক এদের জন্য বন্ধ হয়ে যাবে। কারণ এগুলো অনেক পুলিশের হামলা হয়, অনেক রিস্ক হয়। কিতাবটা নিয়ে ভালো করে ভালো করে আপনারা ভূমিকাটা পড়বেন, পড়ার পরে আপনি বুঝবেন যে চান্ডালে হার ছাড়াও এই কিতাবটি কাজ করা যাবে। তাছাড়া দেখুন এই কিতাবের সাথে যে এই এই কালিগুলো আছে এগুলা তো পাবেন, এগুলা তো আপনি এগুলা তো আপনি পাবেন কালিগুলা, এই কালি দিয়ে কাজ করতে পারবেন। এই কালিগুলো যখন শেষ হবে আপনি ইচ্ছা করলে যে আপনার ওখান থেকে মেশকো জাফরান কালি আছে ওখান থেকে নিয়ে কাজ করতে পারবেন। তারপরে যে ভুজপত্র যে আমি ফিরে দিই, এই ভুজপত্রগুলো এগুলো শেষ হয়ে গেলে আপনি ওখান থেকে কিনতে পারবেন। এগুলো অনেক মূল্যবান, এগুলো ফ্রিজে দেই। তারপরে যে কাগজ, তাবিজ লেখা কাগজ, এটা যদি দেই শেষ হয়ে গেলে আপনি দোকান থেকে কিনে কাজ করতে পারবেন। চান্ডালে আর না থাকলেও কাজ করতে পারবেন। কিন্তু আপনারা বোঝার চেষ্টা করবেন বন্ধুগণ যে বাংলাদেশ থেকে এই কিতা এই ইন্ডিয়াতে এই হাড্ডিটা নিষিদ্ধ করা হয়েছে। তারপরও যদি কখনো চেষ্টা করে পাঠাইতে পারি তখন আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, একটি লাইক দিবেন। ওয়াখির আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।